হ্যালো দোস্ত, আংবাছিয়া হাতখানি দিনিয়াত মুক্তবে আমরা চলে এসেছি। আজ এখানে আমাদের অনেকদিন থেকে ক্লাস করে গেছে, অনেকদিন পড়ে গেছে ওরা।
আসসালামু আলাইকুম, কেমন আছো ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। ভালো আছি, ভালো আছো তো?
আলহামদুলিল্লাহ।
এই হুজুরটা আজকে আমাদের ছেড়ে চলে যাবে।
কি ব্যাপার আজকের হঠাৎ মন করে কি মন করে
এ আসলাম, তুমি চলে যাবে, একটা ছোট মোটো ভিডিও করতে এসেছি হুজুর নিয়ে।
ও আচ্ছা,
তোমার তোমার মুখ তুমি কেমন বাচ্চাদের পরে একটা ভিডিও করতে চাই, ঠিক আছে? তুমি চলে যাবে তো আমাদের ছেড়ে। এই হুজুরটা আজকে খুবই কষ্ট লাগছে।
তাই ভিডিও করছো আমার নিয়ে?
হ্যাঁ, তোমার নিয়ে ভিডিও কর, বাচ্চাদের নিয়ে কি আমি পড়ো দেখি, একটু ভিডিও করি দেখি সবাই একসাথে।
বাচ্চাদের নিয়ে পড়বো আজকে,
হ্যাঁ, বাচ্চাদের নিয়ে পড়ো দেখি।
ঠিক আছে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أشقالها وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها. يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره. صدق الله العظيم.
মাশাআল্লাহ, খুব দারুণ ক্লাস করলো হুজুরটা। এতদিন থেকে ভালোই বাচ্চাদেরকে পড়ে গেছে অনেক কষ্ট করে, কিন্তু আজকে আমাদের হুজুর চলে যাচ্ছে আমাদের ছেড়ে, খুবই দুঃখ লাগছে ওনার দুঃখ।